জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কি কথা থেকে দেখছি বাইরে পাশে থাকো, লাইনে থাকো, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। জল টল পুরো ফুল হয়ে গেছে, তো দেখতে থাকো, ভাইয়ের পাশে থাকো। কিছু আর কিছু বলবো না। তোমরা দেখছো কত জল। অনেক জোরে যাচ্ছে বন্ধুরা জল। বন্ধুরা, ওই জল দেখো বাইরে চলে যাচ্ছে, দেখো। দেখো বন্ধুরা, দেখো বাইরে বাইরে চলে এসছে, দেখো দেখো এই সাইডে জল চলে চলে যাচ্ছে। অনেক স্পিড বেরোচ্ছে বন্ধুরা, অনেক স্পিড। একবার কমে যাবে, একবার বেড়ে যাবে বন্ধুরা, একবার কমে যাবে, একবার বেড়ে যাবে। বন্ধুরা কত মোটা পড়ছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ, সবাই ভালো থাকবেন।